আবুল জাহেদকে আহত অবস্থায় দেখে সবাই চমকে উঠল। কপাল বেয়ে তার রক্ত ঝরছে। একজন দৌড়ে গেল বাড়ির ভেতর ফার্স্ট এড বক্স আনতে। লিখন কিছু সময়ের জন্য থমকাল। ফার্স্ট এড বক্স এনে তার কপাল ব্যান্ডেজ করার পর তাকে একটা চেয়ারে বসতে দেয়া হল। হেমলতা লাঠিতে ভর দিয়ে স্বাভাবিকভাবে দাঁড়িয়ে আছেন।
কি হয়েছিল? আপনি ওনাকে আঘাত করলেন কেন?
এই অসভ্য লোক আজ চার দিন ধরে মাঝরাতে এখানে ঘুরঘুর করে। তার উদ্দেশ্য খারাপ।
লিখন আর চোখে পদ্মজাকে দেখল। এরপর আবুল জাহেদকে প্রশ্ন করল,
উনিয়া বলছেন সটি? আমি আজই প্রথম এসেছি এখানে। ঘুম আসছিল না, তাই হানতে হানতে এদিকে চলে এসেছি। হুট করে উনি আক্রমণ করে বসলেন।
মিথ্যে বলবেন না একদম।
প্রমাণ ছাড়া আপনি আমাকে মিথ্যা দোষারোপ করতেছেন। আমি আজকেই প্রথম এসেছি।
ও, আপনি স্বীকার করবেন না তাতে আমার কোনো যায় আসে না।
আবুল জাহেদ কিছুতেই তার উদ্দেশ্য স্বীকার করল না। তর্কে তর্কে ভোরের আলো ফুটল। হেমলতা কঠিন করে জানিয়ে দিয়েছেন,
আজই এই বাড়ি ছাড়তে হবে। আজকের মধ্যে চলে যাবেন।
হেমলতার সিদ্ধান্ত শুনে দলটির মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ল। তীরে এসে নৌকা ডুবতে কিভাবে দেয়া যায়? সিনেমার শেষ অংশটুকু বাকি। শর্ত অনুযায়ী আরও দশ দিন আছে।
চলচ্চিত্রের শেষ অংশ এখনো বাকি আছে। চুক্তি অনুযায়ী আরো দশ দিন আছে। দয়া করে এই কয়দিন আমাদের থাকতে দিন।
আমার তিনটা মেয়ের নিরাপত্তা দিতে পারবেন? একটা পুরুষ মানুষ রাতের আধারে যুবতী মেয়েদের ঘরের পাশ দিয়ে ঘুরঘুর করবে কেন? কিসের ভিত্তিতে? আপনাদের সাথে তর্ক করে শুধু সময় নষ্ট হবে। প্রথম রাতে পায়ের আওয়াজ শুনে চিনতে পারিনি। এর পরদিন সন্দেহ তালিকায় থাকা চার পাঁচজনকে অনুসরণ করে নিশ্চিত হই রাতে কে লাহারি ঘরের পাশে হেঁটেছিল। লাহারি ঘরের ডান পাশে তুষের স্তূপ, পলিথিন কাগজ দিয়ে ঢাকা। অসাবধান বসে আবুল জাহেদের কাদামাখা জুতা তুষের স্তূপে পড়ে, ফলে জুতায় তুষ লেগে যায়। এর পরদিন আমি বাড়ির বারান্দায় জুতাজোড়া দেখতে পাই। তুষ বাড়ির আর কোথাও নেই। আমি ব্যস্ত হয়েই তুষের স্তূপের কাছে এসে দেখি এক জোড়া জুতার চাপ। সেই জুতা যখন আবুল জাহেদ পরল, পুরোপুরিভাবে নিশ্চিত হলাম।
শুটিং দলটার মধ্যে একটা হাহাকার লেগে গেল। বেশ কিছুক্ষণ নিজেদের মধ্যে আলোচনা চলল।
মোর্শেদ ভাই, দয়া করে আমাদের জন্য কিছু করুন। আর এরকম কিছু হবে না, কথা দিচ্ছি। এখন আর সম্ভব না, আমার কিছু করার নাই। ভাই, আমাদের এই কয়দিন থাকতে দেন, প্রয়োজনে আমরা আরো টাকা দিতে রাজি।
না, আমি কিছুতেই আর ওনাদের এই বাড়ি থাকতে দিব না।
আর এরকম কিছু হবে না, কথা দিচ্ছি। আমাদের এই কয়দিন থাকতে দেন।
ঠিক আছে, আর অনুরোধ করতে হবে না, কিন্তু দশ দিনের বদলে পাঁচ দিনের সময় দিলাম। এর মধ্যে আপনাদের কাজ শেষ করবেন।
বেশ গরম পড়েছে আজ। মুন্নাকে পাশে নিয়ে পদ্মজা পাটিতে বসে আছে। মনোযোগ দিয়ে মুন্নাকে শিখাচ্ছে কাকে কি ডাকতে হবে।
আমায় ডাকবি বড় আপা, পূর্ণাকে ছোট আপা, আর প্রেমা তো তোর সমান, তাই প্রেমা ডাকবি। দুজন মিলেমিশে থাকবি। ও বুঝেছিস?
হো বুঝছি।
আমাকে তুইও আম্মা ডাকবি। আমাদের আম্মা আব্বা আজ থেকে তোরও আম্মা আব্বা, বুঝছিস?
হো বুঝছি।
হেমলতার রান্না রেখে উঠে আসেন। মুন্নাকে বলেন,
শুদ্ধ ভাষায় কথা বলবি, তোর পদ্ম আপা যেভাবে বলে।
ওই আমনে।
কই আমনে না, বল আচ্ছা বলবো।
আচ্ছা বলবো।
মুন্না।
হো ছোট আপা।
বল জি ছোট আপা।
জি ছোট আপা।
তোর নাম পাল্টাতে হবে, আমি তোর নতুন নাম রেখেছি।
কেরে নাম পাল্টাইতাম কেরে?
আইচ্ছা, এই কথাটা কেমনে কইতাম?
এই জেলে তো আঞ্চলিক ভাষায় বুধ হয়ে আছে। তুই এখন আমাদের ভাই, আমাদের নামের সাথে মিলিয়ে তোর নাম রাখা উচিত। কি উচিত না?
হো।
এজন্যই তোর নাম পাল্টাতে হবে। আজ থেকে তোর নাম প্রান্ত মোরাল। সবাইকে বলবি এটা, মনে থাকবে?
মনে রাহাম।
বল আচ্ছা মনে রাখবো।
আচ্ছা মনে রাখবো।
দুপুর গড়াতেই হাজেরা আসল, সাথে নিয়ে এসেছে বানোয়াট গল্প আর বিলাপ। ইশারা ইঙ্গিতে সে লাউ চাইছে। মোর্শেদ গতকাল সব লাউ বাজারে তুলেছেন, গাছে আর একটা ছিল, ঘরে চিংড়ি মাছ আছে। প্রান্ত লাউ দিয়ে চিংড়ি খাবে বলে ইচ্ছে প্রকাশ করেছে। হেমলতা হাসি মুখে শেষ লাউটা নিয়ে এসেছেন। এখন আবার হাজেরারও চাই। কেউ কিছু চাইলে হাতে থাকা সত্ত্বেও হেমলতা ফিরিয়ে দেননি, আজও দিলেন না। তিনি হাজেরাকে হাসি মুখে লাউ দিলেন। হাজেরা সন্তুষ্টি প্রকাশ করে চলে গেল। পদ্মজায় মায়ের দিকে অসহায় চোখে তাকায়। প্রান্ত এই বাড়িতে এসে প্রথম যা চাইল তাই পেল না। মনের উপর নেতিবাচক প্রভাব পড়বে না তো? হেমলতা পদ্মজার দৃষ্টি বুঝেও কিছু বললেন না। প্রান্তকে ডেকে কোলে বসান। ছেলেটাকে দেখতে বেশ লাগছে। দুপুরে তিনি গোসল করিয়েছেন। মনে হয়েছে কোনো ময়লার স্তূপ পরিষ্কার করা হচ্ছে। জন্মদাতার মৃত্যু প্রান্তের উপর বিন্দুমাত্র প্রভাব ফেলল না, এজন্য কেউই অবাক হয়নি। বাপ ছেলের শুধু রাতেই একসাথে থাকা হতো। অনেক রাত প্রান্ত একা থেকেছে। এইটুকু ছেলে কত রাত ভয় নিয়ে কাটিয়েছে। আম্মা ডাক্তার শুনে হেমলতা বুক বিশুদ্ধ ভালো লাগায় ছেড়ে গেল।
একটা গল্প শোনাই, শুনবি? আমাদের একদিন মরতে হবে, জানিস তো? জান্নাত জাহান্নামের কথা কখনো কেউ বলেছে? আচ্ছা, আমি বলছি, শোন তাহলে।
হেমলতা এমনটা সন্দেহ করেছিলেন। প্রান্ত এ সম্পর্কে জানে না। তিনি ধৈর্য নিয়ে সুন্দর করে জান্নাত জাহান্নামের বর্ণনা দিলেন। জান্নাতের বর্ণনা শুনে প্রান্তের চোখ দুটি জ্বলজ্বল করে উঠল। প্রশ্ন করল হাজারটা। হেমলতাকে জানা।
আমি জান্নাতে যাইয়াম, জাহান্নামে যাইয়াম না।
এখন গল্পটা বলি, মন দিয়ে শুনবি। একজন মহিলা একা থাকত বাড়িতে। না, দুটি ছেলে মেয়ে আছে, খুব ছোট ছোট, খুব অভাব তাদের। ছোট্ট একটা জায়গায় মাটির ঘর। ঘরের সামনে শখ করে একটা লাউ চারা লাগায়। লাউ গাছ বড় হয়, লাউ পাতা হয় অনেক। এই লাউ পাতা দিয়েই দিন চলে তার। কখনো সিদ্ধ করে খায়, নুন মরিচ পেলে শাক রেঁধে খায়। তো একদিন একজন ভিক্ষুক মহিলা আসল। ভিক্ষুক মহিলাটি খায় না দুই দিন ধরে। লাউ গাছে লাউ পাতা দেখে খেতে ইচ্ছে করে। লাউ গাছের মালিক যে মহিলাটি, তাকে ভিক্ষুক বলে লাউ পাতা দিতে, রেঁধে খাবে। খুব অনুনয় করে বলে। মহিলাটির মায়া হয়। ভিক্ষুক মহিলাকে কথা শোনাতে শোনাতে কয়েকটা লাউ পাতা ছিঁড়ে দেয়।
তার কয়দিন পর লাউ গাছের মালিক যিনি, তিনি মারা গেলেন। গ্রামবাসী সহ মসজিদের ইমাম মিলে দাফন করেন। বুঝতে পেরেছ তো প্রান্ত?
হো, বুঝছি।
গ্রামের ইমাম একদিন স্বপ্ন দেখেন যে মহিলাটিকে তিনি দাফন করেছেন তার চারপাশে আগুন দাউ দাউ করে জ্বলছে, কিন্তু তার গায়ে আঁচ অবধি লাগছে না। মহিলাটিকে ঘিরে রেখেছে লাউপাতা, যার কারণে আগুন ছুঁতে পারছে না। ওই যে তিনি একজন ভিক্ষুককে নিজের একবেলা খাবারের লাউপাতা দান করেছিলেন, সেই লাউপাতা তাকে কবরের শাস্তি থেকে বাঁচাচ্ছে। জাহান্নাম থেকে বাঁচতে আমাদের অনেক এবাদাত করা উচিত। তার মধ্যে একটি হল দান। সামর্থ্য অনুযায়ী দান করা উচিত, কাউকে ফিরিয়ে দেওয়া উচিত না। বোঝা গেছে?
হো, বুঝছি, আমি দান করাম।
হুম, করবি। অনেক বড় হবে জীবনে, আর অনেক দান খয়রাত করবি। আচ্ছা প্রান্ত, এখন যদি কোনো অভাবী এসে বলে তোর লাউটা দিতে, তুই কি করবি?
দিয়া দিয়াম।
একটু আগে একজন মহিলা আসছিল না, দেখেছিস তো?
হো, দেখছি।
সে খুব গরিব, বাড়িতে বাচ্চা আছে ছোট। এসে বলল লাউ দিতে, তাই তোর লাউটা দিয়ে দিয়েছি। এজন্য কি এখন তোর মন খারাপ হবে?
লাউডা তুমি দিছো, তাইলে তোমার আগুন থেকে বাঁচাইব লাউডা?
লাউটা আমি দিলেও তোর জন্য ছিল। তুই এখন খুশি মনে মেনে নিলে লাউটা তোকে আগুন থেকে বাঁচাবে।
একটা লাউ কেমনে বাঁচাইব আমারে?
কয়টা পাটা অনেকগুলো হয়ে মহিলা তাকে বাঁচিয়েছিল, তেমন একটা লাউ অনেকগুলো হয়ে তোকে বাঁচাবে।
প্রান্ত একটার পর একটা প্রশ্ন করেই যাচ্ছে, হেমলতা হেসে হেসে তার উত্তর দিচ্ছেন। পদ্মজার হুট করেই প্রান্তের থেকে চোখ সরে হেমলতার উপর পড়ে। মা হাসলে সন্তানদের বুকে যে আনন্দের ঢেউ উঠে তা কি জানেন? পদ্মজার আদর্শ তার মা, সে তার মায়ের মতো হতে চায়। পদ্মজা গল্পটা আমি যখন কার্টুন আকারে শুরু করি, তখন ইচ্ছে ছিল শুধু দৃশ্য আর সংলাপ দিয়েই গল্পটা ফুটিয়ে তুলব। কিন্তু অনেকেই জানিয়েছেন কিছু জায়গায় বুঝতে অসুবিধে হচ্ছে। আপনাদের সেই ভালোবাসা আর পরামর্শের জন্যই এই পর্ব থেকে ছোট ছোট বর্ণনা যোগ করেছি। এখন বলুন তো, এই পরিবর্তনটা কেমন লাগছে? সামনে কি এভাবেই রাখব, নাকি আগের স্টাইলে ফিরে যাব? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।